সুপ্রিয় দর্শক, আপনি কি শিম চাষ করছেন? আপনি কি জানতে চান আগাম শিম চাষে শিম গাছে কি করলে দ্রুত প্রচুর পরিমাণে ফুল এবং শিম আসতে সাহায্য করবে? সুপ্রিয় দর্শক, ভিডিওতে দেখাবো এমন একটি বিশেষ অর্গানিক সার তৈরি করে এই সার যদি সঠিক নিয়মে গাছে ব্যবহার করতে পারেন, শিম গাছে দেখবেন দ্রুত প্রচুর পরিমাণে ফুল আসবে। আর আমরা জানি যত বেশি ফুল তত বেশি শিম ধরবে। সেই সাথে দেখাবো বিশেষ একটি পরিচর্যা, যে পরিচর্যা যদি আপনি শিম গাছে সঠিকভাবে করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনি শিম চাষে অল্প খরচে অল্প জমি থেকে প্রচুর শিম ধরাতে পারবেন। আসুন দেখি। তবে এই বিশেষ সারটি তৈরির জন্য একটি চুলার উপরে আপনার যে কোনো একটি পাত্র নিয়ে নিন। তো দেখতে পাচ্ছেন আমরা একটি পাত্র নিয়ে নিলাম চুলার উপরে। এরপর নিতে হবে এর ভিতরে কিছু পরিমাণে পানি। তো আমরা অল্প পরিমাণে পানি নিয়ে নিচ্ছি। এই পানিটি নেওয়ার পরে চুলায় রেখে কিছু সময় জাল দিয়ে পানিটি ফোটাতে হবে। তার ভিতরে নিতে হবে কিছু পরিমাণে পাকা কলার খোসা। তো আমরা যে কলা খাওয়ার পরে যে কলার খোসা ফেলে দিই, কলার খোসা কিছুটা সংগ্রহ করে এটি চাকুর সাহায্যে ঠিক এভাবে কুচি কুচি করে কেটে ফেলুন। কলার খোসার ভিতরে প্রচুর পরিমাণে প্রাকৃতিক হরমোন থাকে যা শিম গাছে দ্রুত ফুল আনতে এবং শিম ধরাতে সাহায্য করে। এখন এই পাকা কলার খোসাগুলো ছোট ছোট করে কাটার পরে এই ফুটন্ত গরম পানির ভিতরে দিয়ে দিন এবং কিছু সময় ধরে জাল দিন। অবশ্য আপনারা মাঝে মাঝে একটি চামচ বা কোনো কিছুর সাহায্যে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিবেন। এখানে পাঁচ থেকে ছয়টি পাকা কলার খোসা ব্যবহার করা হয়েছে, আপনারা বেশি নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর নিতে হবে একটি বড় সাইজের পেঁয়াজ। একটি বড় সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে পেঁয়াজের কুচি তৈরি করুন। তারপর সে কাটা যে পেঁয়াজের কুচি থাকবে এর ভিতরে দিয়ে দিন। আমরা জানি পেঁয়াজের খোসা ব্যবহার করলে শিম গাছে যে দ্রুত ফুল আসতে সাহায্য করে। আর অনেক সময় দেখবেন শিম গাছ বড় হয়ে যায়, বেশি পরিমাণে বেড়ে যায়, কিন্তু শিম গাছে ফুল আসে না। ফুল আনার জন্য পেঁয়াজের খোসার কুচি অবশ্যই ব্যবহার করুন। এরপরে থাকছে রসুন। দুই থেকে তিনটা রসুনের কোয়া ছোটো ছোটো করে কেটে সে রসুন এবং সেই সাথে রসুনের খোসা অবশ্যই এর ভিতরে ব্যবহার করবেন। রসুনের খোসা ব্যবহার করলে গাছে পোকামাকড় মোটে আসে না। রসুনের খোসার গন্ধে গাছ থেকে পোকামাকড় পালাই। অর্থাৎ গাছের ক্ষেত্রে যে মাটির ভিতরে ক্ষতিকারক পোকামাকড় থাকে বা গাছে পোকার আক্রমণ ঘটে, বিশেষ করে জাপ পোকা, পোকার আক্রমণ থেকে রক্ষার জন্য অবশ্যই রসুনের কুচি ব্যবহার করবেন। তো ভালো করে এইভাবে কিছু সময় জাল দিবেন, মাঝে মাঝে নাড়াচাড়া করবেন। কিছু সময় যদি জাল দিন দেখবেন এটা খুব দ্রুত পানিটি শুকিয়ে আসবে এবং সুন্দর একটি অর্গানিক সারে পরিণত হবে। তারপর চুলা থেকে এটি নামিয়ে একটি জায়গায় রেখে দিন। রেখে দিয়ে কিছু সময় ঠান্ডা করতে হবে। তো আমরা এটি এক জায়গায় নামিয়ে এটা রেখে দিলাম যাতে দ্রুত ঠান্ডা হয়ে যায়। চুলার উপরে জাল দেওয়ার সময় অবশ্যই কম পরিমাণে পানি ব্যবহার করবেন। কিছু সময় জাল দেওয়ার পরে যখন পানিটি পুরোপুরি টেনে যাবে, অর্থাৎ পানিটি শুকিয়ে যাবে, উপাদানটি একটি জায়গায় নামিয়ে রাখুন যাতে এটি ঠান্ডা হয়ে যায়। তারপরে আপনারা আরও একটি পাত্র নিয়ে নেবেন। নিয়ে এই যে ঠান্ডা যে তিনটি উপাদান আপনারা জাল দিলাম, তিনটি উপাদান এখন হাতের সাহায্যে সুন্দর করে এর ভিতরে দিয়ে দিন। এখন এর ভিতরে আরও কিছু উপাদান অ্যাড করতে হবে শিম গাছে যাতে সঠিকভাবে কাজ করে সেজন্য। তো তার জন্য প্রথমে আমরা ব্যবহার করব কিছু পরিমাণে চাপাতি। চায়ের দোকানে যে নষ্ট চাপাতি থাকে সেটা সংগ্রহ করে আপনারা রোদে শুকিয়ে নিতে পারেন, অথবা বাসা বাড়িতে আমরা যে টি ব্যাগ ব্যবহার করি, অর্থাৎ যে চা পাতা আমরা চা বানিয়ে খেয়ে থাকি, সে চা পাতা ব্যবহার করতে পারেন। তো আমরা এক থেকে দুই চামচ পরিমাণে চা পাতি ব্যবহার করব। চা পাতির ভিতরে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যেটা শিম গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে, দ্রুত ফুল ফল আসতে সাহায্য করে। এর ভিতর আমরা ব্যবহার করব থিওভিট পাউডার। এই থিওভিট একটি সালফারযুক্ত ছত্রাকনাশক। এটা একই সাথে যেমন ভিটামিন সাপ্লাই করে, এর পাশাপাশি ফাঙ্গিসাইড হিসেবে কাজ করে। মাটির ভিতরে যে ক্ষতিকারক পোকামাকড় বা ফাঙ্গাস থাকে সেগুলো দূর করে থাকে থিওভিট। এর পাশাপাশি গাছে ভিটামিন সাপ্লাই করে, যার ফলে অনেক সময় দেখবেন যে শিম গাছের পাতাগুলো হলুদ হয়ে যায় বা শিম গাছের ডোগার মাথাগুলো শুকিয়ে যায়। এই যে ডোগা শুকিয়ে যাওয়া বা পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা, এই সমস্যার কারণে শিম গাছে ফুল আসতে দেরি হয়। তো আপনি যদি এটা ব্যবহার করেন থিওভিট পাউডার, অবশ্যই এই সমস্যাতে আপনি মুক্তি পাবেন। ফলে দেখবেন শিম গাছে দ্রুত ফুল এবং শিম আসতে সাহায্য করবে। ভালো করে এই প্রত্যেকটা উপাদান একটি আরেকটির সাথে মিশিয়ে ফেলুন, ভালো করে মেশানোর চেষ্টা করবেন। তো মেশানো হয়ে গেল। এখন নিতে হবে একটি পলিব্যাগ। খেয়াল রাখবেন পলিব্যাগ যেন ছিদ্র না থাকে। তারপরে এই যে বাটিটি অর্থাৎ যে উপাদানটা মেশালাম, এটি এই পলিব্যাগের ভিতরে সাবধানতার সাথে নিয়ে নিন এবং ভালো করে হাতের সাহায্যে এটি শক্ত গিট করে নিতে হবে। তো এই যে এর ভিতরে নিচ্ছি, এটাকে বলা হয় ব্যাকটেরিয়াল ফার্মেন্টেশন প্রসেস বা গাজন পদ্ধতি। এটা আপনি একটি জায়গায় রেখে দিতে পারেন অথবা মাটিতে বড় গর্ত করে তিন থেকে চার সপ্তাহ মাটির নিচে রেখে দিতে পারেন। তো এবার যদি রেখে দেন মাত্র তিন থেকে চার সপ্তাহ, তারপর যখন বের করবেন দেখবেন এটা পচে সুন্দর একটি কালো ধরনের সারে পরিণত হবে। তো আমি রাখলাম না, আপনারা অবশ্যই এটি রাখবেন। এবার তিন থেকে চার সপ্তাহের ভিতরে এটি পচে সুন্দর একটি কালো রঙের সারে পরিণত হবে। তো এই গাজন পদ্ধতিতে অবশ্যই আপনারা সারটি তৈরি করবেন। তারপরে এই বাটিতে যে সারগুলো থাকবে ঠিক একটি মগে নিয়ে মগের ভিতরে ঢেলে ফেলুন। তো ঢেলে ফেলা হয়ে গেলে এর ভিতরে আপনি যদি এখন পানি ব্যবহার করেন তাহলে দেখবেন ভেতর থেকে বুদবুদের মতো উপরে উঠতে শুরু করবে। এখন আপনারা প্রয়োজন মতো পানি এর ভিতরে দিয়ে দিন। তবে একটি শক্ত লাঠি বা চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি সুন্দর করে মিশিয়ে ফেলুন। তো বলে রাখি, যাদের শিম গাছের পরিমাণ বেশি বা বড় ধরনের জমি আছে বা শিম গাছ অনেক বেশি পরিমাণে আছে, তার একটি বড় বালতির ভিতরে এই উপাদানগুলো সঠিক নিয়মে মিশিয়ে তারপরে ভিতরে পানির সাথে ভালো করে মিশিয়ে সুন্দর একটি সারে পরিণত করবেন। তো এই যে আমরা সারটি তৈরি করলাম, এটা কিন্তু সার নয়, এটি একটি অমৃত। এখন অমৃত কিভাবে ব্যবহার করবেন? শিম গাছের চারপাশে আগাছা মুক্ত করে এই অমৃত সারটি দিয়ে উপরে পানি স্প্রে করে দিবেন। এতে করে দেখবেন খুব দ্রুত শিম গাছে ফুল ফল আসতে শুরু করবে। আসুন আপনাদেরকে আরও একটি বিশেষ পরিচর্যা দেখিয়ে দিই। পরিচর্যাটি অবশ্যই শিখে রাখুন। তো একটি গাছ যখন মাচার উপরে উঠবে বা লম্বা লম্বা যে লতাগুলো থাকবে হাতের সাহায্যে ঠিক মোটা ডোগাগুলো কেটে দিবেন। তো এর ভিতরে দেখুন অনেকগুলো ছোট ডোগা থাকবে, বড় ডোগা থাকবে। এর ভিতরে মোটা যে ডোগাগুলো থাকবে সেগুলো কেটে দিবেন। তো এটা যদি কাটেন পাতাগোড়া থেকে দেখবেন দ্রুত কুড়ি আসতে শুরু করবে। যারা আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন কাটিং পদ্ধতি ব্যবহার করেছিলাম, প্রত্যেকটি পাতা গোড়া থেকে দেখতে পাচ্ছেন ছোট ছোট কুড়ি বের হতে শুরু হয়েছে। এভাবে যদি আপনার ডোগাটি কেটে দেন তাহলে দেখবেন এই যে কুড়িগুলো থাকবে প্রচুর পরিমাণে কুড়ি আসবে, ফলে গাছে দ্রুত ফুল আসতে শুরু করবে। সুপ্রিয় দর্শক, আপনাদের এই যে বিশেষ সারটি তৈরি করে দেখালাম, অমৃত সারটি প্রতি সাত দিন পর পর গাছে ব্যবহার করবেন এবং এই বিশেষ পদ্ধতি অবশ্যই ফলো করবেন, তাহলে দ্রুত দেখবেন গাছে ফুল আসবে, সেই সাথে প্রচুর শিম ধরবে।